আসসালামু আলাইকুম, K M C twenty four টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। শনিবার বিক্ষোভ, রোববার থেকে অনির্দিষ্টকালের জন্য অসহযোগের ডাক শিক্ষার্থীদের। শান্তিপূর্ণ কর্মসূচিতে হামলা করে হত্যার প্রতিবাদ এবং নয় দফা দাবিতে আগামীকাল শনিবার সারাদেশে বিক্ষোভ মিছিল, আর পরদিন রোববার থেকে অনির্দিষ্টকালের সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। শুক্রবার দুই আগস্ট রাত আটটার দিকে ফেসবুক পোস্ট ও ভিডিও বার্তায় এই ঘোষণা দেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ ও সহ সমন্বয়ক রিফাত রশিদ। শিক্ষার্থীদের এই কর্মসূচি সফল করতে তারা সারাদেশের আপামর জনসাধারণকে অলিতে গলিতে, পাড়ায় পাড়ায় সংগঠিত হওয়ার আহ্বান জানিয়েছে। এর আগে গতকাল বৃহস্পতিবার এক আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদের তাদের নতুন কর্মসূচি ঘোষণা করেছিল। আজ শুক্রবার সারাদেশে প্রার্থনা ও ছাত্র জনতার গণমিছিল ছিল তাদের এই কর্মসূচি। দেশের বিভিন্ন জায়গায় শিক্ষার্থীদের এই কর্মসূচি ঘিরে তাদের সাথে পুলিশ, আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সাথে সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। উল্লেখ্য, কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে গত ষোলোই জুলাই থেকে দেশের বিভিন্ন স্থানে সহিংসতা ঘটনা ঘটছে। এক পর্যায়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সরকার কারফিউ জারি করে, পরে পরিস্থিতির কিছুটা উন্নতি হলে কারফিউ শিথিল করা হয়। এই আন্দোলনে এখন পর্যন্ত একশো পঞ্চাশ জন নিহত হওয়ার তথ্য নিশ্চিত করেছে সরকার, যদিও বিভিন্ন গণমাধ্যমে বলছে এ সংখ্যা দুই শতাধিক। সকল প্রকার ফানি, বিনোদন, সংবাদ ও সামাজিক ভিডিও দেখতে আমাদের চ্যানেলকে M C twenty four T V subscribe করুন। ধন্যবাদ।